আজকে কিন্তু ঘরোয়া পদ্ধতিতে চুলায় আমি পিৎজা বানিয়ে আপনাদেরকে দেখাবো খুব সহজে। আরও একটা সিক্রেট আছে, সেটা কিন্তু আপনারা ভিডিওটা না টেনে দেখলে বুঝতে পারবেন যে এই পিৎজাটা কিভাবে আমি বানালাম আর সিক্রেটটা কি। এই পিৎজাটা কিন্তু ঘরোয়া পদ্ধতিতে আপনারা সবাই বলেন যে ময়দা ছাড়া নাকি পিৎজা হয় না, আটা দিয়েও কিন্তু এত দুর্দান্ত একটা পিৎজা তৈরি করা যায়। সেই রেসিপিটা কিন্তু আপনাদেরকে আমি আজকে দেখাবো। অবশ্যই কিন্তু ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই কিন্তু একটা বাটি নিছি, তাতে স্বাদ অনুযায়ী লবণ দিছি, এক চামচ মতো চিনি দিছি, তারপরে কিন্তু এক চামচ ইস্ট ব্যবহার করেছি ওতে। আর এতে কিন্তু গরম পানি ব্যবহার করতে হবে, ইস্ট ব্যবহার করার সময় কিন্তু গরম পানি অবশ্যই দেওয়া লাগবে। তারপরে কিন্তু আমি পিৎজার জন্য এক পিস গরুর মাংস সুন্দর করে কেটে এতে কিন্তু স্বাদ অনুযায়ী লবণ এবং গুঁড়া ঝালের গুঁড়া দিয়ে সুন্দর করে মাখিয়ে আমি একটা কড়াই ভেজে নিছি সুন্দর করে। তারপরে কিন্তু সেই যে আমি বাটির ভিতরে ইস্ট ভিজে রাখছিলাম আধা ঘন্টা মতন, সেটা কিন্তু একদম ফুটে কত সুন্দর হয়ে গেছে। চামচ দিয়ে নেড়ে কিন্তু আমি আধা ঘন্টা রেস্টে রাখছিলাম। তার ভিতরে কিন্তু আমি আটা দিয়ে দিচ্ছি। আপনারা প্যাকেট আটা ইউজ করতে পারেন এবং কি খোলা আটা দিতেও পারেন। প্যাকেট আটা দিলে কিন্তু খুবই ভালো হয়। ময়দা ছাড়াও যে এত মজার পিৎজা বানানো যায় আটা দিয়ে, আপনারা এই ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো আমি সুন্দর করে আটাটা এইভাবে মেখে আটা মাখাটা কিন্তু আধা ঘন্টা রেস্টে রেখেছিলাম। তার উপরে কিন্তু অল্প একটু তেল বিরাস করে দিয়েছিলাম। তারপরে দেখেন ডোটা কত সুন্দর হয়েছে। এবার কিন্তু আমি হাত দিয়ে চটকে আবারও একটু মাখিয়ে নেব সুন্দর মতো করে। এইভাবে যদি আপনারা বাসায় পিৎজা বানান তাহলে কিন্তু আপনার এই পিৎজার প্রেমে তারা পড়ে যাবে একদমই। আমি কথা দিলাম, একবার হলেও বাসায় এভাবে ট্রাই করে খেয়ে দেখবেন, এটা যে এত দুর্দান্ত মজা হয় না বানিয়ে খাইলে বুঝতে পারবেন না। এত সহজে বাসায় যে কোনো উপকরণ দিয়ে, শুধু একটু চিজ লাগবে, তাছাড়া কিন্তু বেশি কোনো বাড়তি উপকরণ লাগবে না, ঘরোয়া পদ্ধতিতে বানানো যাবে আপনার কোনো ঝামেলা ছাড়া। তারপরে আমি অল্প একটু আটা ছড়িয়ে দিলাম ফিরেনের ভিতরে, একটা ফিরেন নিছি। তারপরে সুন্দর করে এভাবে রুটির মতো বেলে নিতে হবে। আমি কিন্তু পুরো করে নিছি, যেহেতু পিৎজা পুরো না হলে ভালো লাগে না, পাতলা পিৎজা কিন্তু ভালো লাগে না, এজন্য পুরো করে নিছি। এভাবে সুন্দর করে দুই সাইড গোল করে হাতের সাহায্যে একদম গোল করে সুন্দর একটা রুটির মতো সাইজ করে নিছি। তারপরে কিন্তু আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম, যেটা আমি চুলায় বানাবো, এই কারণে ওতে অল্প একটু আটা ছিটিয়ে নিছি। তারপর সেই রুটিটা আমি ওর ভিতরে দিয়ে একটা কাঁটা চামচ দিয়ে অবশ্যই কিন্তু এভাবে ছিদ্র করে দিতে হবে। এইভাবে দিলে পিৎজাটা কিন্তু অনেক সুন্দর হয়। তো আমি কাঁটা চামচ দিয়ে সবগুলো এভাবে সুন্দর করে একদম ছিদ্র করে নিচ্ছি। তারপরে কিন্তু একে একে এর ভিতরে সব ধরনের উপকরণ দিয়ে দেবো। আমার ছিদ্র করা হয়ে গেছে। এবার কিন্তু আমি টমেটো সস লাগিয়ে নিচ্ছি। সম্পূর্ণ রুটির ভিতরে কিন্তু আমি টমেটো সসটা এভাবে সুন্দর করে দিয়ে দিচ্ছি। এভাবে আপনারা একবার বাসায় পিৎজা বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। তারপরে ওর উপরে কিন্তু আমি কিছুটা পরিমাণ চিজ এভাবে একটা কুন্নির সাহায্যে করে দিচ্ছি। এভাবে সুন্দর করে করে দেওয়ার পরে চিজ যখন কুড়ানো হয়ে গেছে, এর ভিতরে কিন্তু আমি টমেটো গোল গোল করে কেটে রেখেছিলাম, সেইটা দিয়ে দিচ্ছি। টমেটোগুলো এভাবে সুন্দর করে সাজিয়ে নিতে হবে। এভাবে আমি বাসায় পিৎজা বানালে বাসায় কিন্তু সবাই অনেক খেয়ে প্রশংসা করে। আর শখের রান্নাঘর মানে সব কিছু সহজভাবে বানানো যায়, সেটাই কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরি। তো তারপরে কিছুটা পরিমাণ গোল গোল করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটাও কিন্তু এভাবে সুন্দর করে দিয়ে দিচ্ছি। তারপর দুইটা কাঁচা মরিচও কেটে রেখেছি, সেটাও কিন্তু এভাবে সুন্দর করে এর ভিতরে সাজিয়ে দেবো। তারপরে যে আমি গরুর গোশটা এইভাবে সুন্দর করে ভেজে রাখছিলাম, সেটাও কিন্তু এর ভিতরে দিয়ে দিতে হবে।
এইভাবে কিন্তু একে একে পিৎজাটা সুন্দর মতো করে সাজিয়ে একদম রেডি করে তারপরে কিন্তু আমি চুলায় দিয়ে দেবো। এই পিৎজাটা কিন্তু আটা দিয়ে বানানো হয়েছে, এটা কিন্তু একদমই কেউ বুঝতে পারবে না, যেই খাবে সেই বুঝতে পারবে যে একদম বাজার থেকে কিনে আনা, একদমই কিন্তু কেউ ধরতে পারবে না। এই জন্য আমি আপনাদের সাথে খুব সহজে যেগুলো বানানো যায় সেগুলোই কিন্তু তুলে ধরার চেষ্টা করা হয়, কারণ সহজভাবে রেসিপিটা যদি আপনাদের কাছে দেখায় তাহলে আপনাদেরও বানাতে সুবিধা হবে। ঘরোয়া পদ্ধতিতে যেভাবে বানানো যায় সেটাই কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরি, কারণ ঘরে যে জিনিসটা থাকে সেই উপকরণ দিয়ে যদি এত মজার একটা খাবার বানানো যায় বাসায়, তাহলে কে না বানাবে বলেন। বাজার থেকে এই পিৎজা কিনে খেতে হলে এর দাম কিন্তু পাঁচশো থেকে আটশো টাকা পড়বে। তো সেটা যদি মাত্র একশো টাকা খরচ করে আমরা ঘরে বসে বানাতে পারি আর ফ্যামিলির সবাই যদি এভাবে মজা করে খেতে পারে তাহলে কার না ভালো লাগে বলেন। তো তারপরে আমি ওপরে আবার চিজ দিয়ে দিলাম, দিয়ে কিন্তু আমার সম্পূর্ণ উপকরণ দিয়ে রেডি করা শেষ। আমি কিন্তু এভাবে চুলায় চলে আসলাম, কারেন্টের চুলায় বসিয়ে দিছি। একদম চুলোর আঁচটা লো রাখতে হবে। তারপরে কিন্তু এ দেখেন ফুলে ডাবল হয়ে গেছে, আমার কিন্তু পিৎজা রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমি পরিবেশন করছি একটা প্লেটে উঠায় নেওয়ার পরে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে দেখতে। আমি একটা ছুরি দিয়ে এভাবে সুন্দর করে কেটে নিচ্ছি। কোনো ঝামেলা ছাড়াই একদম পাঁচ মিনিটে এই পিৎজা রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে। কোনো ঝামেলা কিন্তু হয়নি, শুধুমাত্র রেডি করে চুলায় দেওয়ার সাথে সাথে পাঁচ মিনিটের ভিতরে কিন্তু এই পিৎজা রেসিপিটা তৈরি হয়ে যাবে। তো আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমার পিৎজা বানানোর রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি একটা খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর লেগেছে। বাসায় তো সবাই খেয়ে এতটা প্রশংসা করেছে সেটা তো বলার বাইরে। তো অবশ্যই আপনারা একবার হলো বাসায় এই পিৎজাটা তৈরি করে খেয়ে দেখবেন, মাশাআল্লাহ খুবই ভালো লাগবে।